আসসালামু আলাইকুম। আমরা সাদা পাথরে এখন ঘোরাঘুরি করতেছি। সাদা পাথর ওপারে পাহাড় হচ্ছে ভারতের। আইয়ুব ভাই আছে আমাদের সামনে, রয়েছে জিকুল ভাই। এখানে পানির স্রোত এখন তেমন নেই, কিন্তু এই নিচের যে পাথর যেগুলো আছে খুব শ্যাওলা পরে পিচ্ছিল হয়ে আছে, সাবধানে পার হতে হচ্ছে। বিষয়টা হচ্ছে এমন, ভিডিও করবো না নিজের পা সামলাবো এমন একটা অবস্থা, হিমশিম খাচ্ছি, তবুও কষ্ট করে এই সবাই এইভাবেই এদিকে আসা যাওয়া করে। মোটামুটি জায়গাটা ভালো, অনেক ভালো বাংলাদেশের, যেটা আমরা যাতে যাকে বলি হচ্ছে কাশ্মীর খ্যাত এই সাদা পাথর এরিয়াটা। এখন মূলত শীতকাল, সাদা পাথরের মূলত ফুল সিজন যেটা, এটা হচ্ছে বর্ষাকালের সৌন্দর্য আরও বহু গুণে বৃদ্ধি পায়, পানি বেশি থাকে। তবে এখন পানি অনেক স্বচ্ছ। এই সেই ওইখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা ইন্ডিয়ান একটা শহর, পাহাড়ি শহর, খুব সুন্দর লাগে দূর থেকে দেখতে। প্রচুর পর্যটকের আজকে আগমন এই সাদা পাথর এরিয়াতে। দেখেন এখানে কক্সবাজার সি বিচের মতো ছাতা বিছানা রয়েছে, একশো টাকা করে নেয় সারাদিনের জন্য। আজকে শুক্রবার যেহেতু অফিস স্কুল সব বন্ধ, প্রচুর পরিমাণে পর্যটক এখানে আসে। যে আইয়ুব ভাই, উনি প্রায় পরে যাওয়ার রকম হয়েছিল, মোটামুটি নিজেকে সেভ করতে পারছে। সবই সাবধানতার সাথে আপনারা আসলে এখানে পারাপার হবেন, যেহেতু পাথর আর হচ্ছে পিচ্ছিল, খুবই পিচ্ছিল, এবং পাথরগুলো একটু ধারালো পাথর, পায়ের তলায় মনে হয় যে সুই দিয়ে সুই বিঁধতেছে এরকম একটা অবস্থা। যাই হোক, জায়গাটা খুবই ভালো ভাই, আসেন সাদা পাথর আসেন, বাংলাদেশের সৌন্দর্য উপভোগ করেন। প্রচুর পরিমাণে আজকে দর্শনার্থী এসেছে এখানে, পর্যটক যারা রয়েছে। হ্যাঁ, আমাদের জিকরুল ভাই উনি চলে গেছেন পার হয়ে প্রায়, আর বাকি নেই। ভাই পায়ের তলা কি ব্যথা করে না?
প্রচন্ড ব্যথা, প্রচন্ড ব্যথা।
প্রচন্ড ব্যথা করতেছে পায়ের তলা। ও ইব্রাহিম, ইব্রাহিম ভাই আজকে ভাইয়ের হুইল চেয়ার নেওয়া লাগবে।
হুইল চেয়ারে করতে হবে আজকে, হুইল চেয়ার লইতে হবে।
আর দেখি জান্ডু দুই নাম্বার কিছু জান্ডু মলম কিনে, জান্ডু মলম লাগবে আজকে।
হ্যাঁ হ্যাঁ, জানতে বললাম লাগবে।
ইন্ডিয়া কাছে আছে।
ও জান্ডু মলম ওই ওপারে আমাদের বুবু আছে আপাতত,
তোমার বাবু আছে, বড় বাবু না
বুবু, বড় বুবু,
বড় বাবু, হাসিনা হাসিনা
হাসিনা বুবু।
ফট করে ঢুকতে বলেন, বলেন আমরা ফট করে ধরবো।
ইব্রাহিম ভাই উনি রেস্টে আছে এখন, চলে আসছে আগে।
উনি পাথরে আসা তাসারকে কোন রকম
এই সাদা পাথর,
এই সেই সাদা পাথর, সাদা সাদা দেখায়, নাম সাদা কিন্তু দেখতে কালা।
এই সেই সাদা পাথর, সাদা সাদা দেখা যায়, দেখতে কালা।
না, এটা আমাদের সেন্ট মার্টিন।
হ্যাঁ ওই সাদা পাথর, দেখেন সাদা পাথরের অবস্থা, সব শুকাই গেছে, পানি নেই এখন।
ওইখানে দিকে আছে Sylhet এর প্যারাডাইস আর আমাদের কক্সবাজার ঘন্টা।